তাহলে কোষ প্রাচীরের পরে এটা ধরো কোষ ঝিল্লি, আর বাইরেরটা কোষ প্রাচীর, তাই না? এটা ধরো কোষ প্রাচীর, কোষ প্রাচীর, আর ভিতরেরটা কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। প্রোটোপ্লাস্ট বলা হচ্ছে কোষ প্রাচীর দিয়ে আবৃত কোষের ভিতরে সকল সজীব ও নির্জীব বস্তুকে একসাথে বলা হয় প্রোটোপ্লাস্ট। কিন্তু যখন বলবো প্রোটোপ্লাজম, তখন কিন্তু কোষ প্রাচীর দিয়ে ঘেরা শুধুমাত্র কোষের ভেতরে সকল সজীব বস্তু। সজীব মানে যার মধ্যে ক্রিয়া বিক্রিয়া ঘটে, যার মধ্যে ক্রিয়া বিক্রিয়া ঘটে। তো কোষের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া তো ঘটছে, ওই ঘটতে যেয়ে কিছু নির্জীব বস্তু বের হয়, হ্যাঁ। তো এই নির্জীব বস্তুর মধ্যে কোনো ক্রিয়া বিক্রিয়া ঘটে না, কাজে ওইটাকে আমরা সজীব বস্তু বলবো না। যার মধ্যে ক্রিয়া বিক্রিয়া ঘটবে না সেটা নির্জীব। সেটা কি নির্জীব? যেমন মনে করো এই রুমে সজীব উপাদানও আছে, নির্জীব উপাদান আছে। সজীব মনে করো আমরাই, তাই না? আবার নির্জীব, তাহলে সবটা মিলে কি হবে? প্রোটোপ্লাস্ট। তাহলে কোষের মধ্যে কোষ ঝিল্লিও সজীব, আর মনে করো এই সব উপাদানগুলো হচ্ছে সজীব, লালটা মনে করো নির্জীব, তাহলে সজীব নির্জীব সব কিছু মিলে, ঠিক আছে? তাহলে কি হবে? সেটা প্রোটোপ্লাস্ট হবে। তাহলে আমরা যদি একটা উদ্ভিদ কোষ ধরি, যে একটা ধরো উদ্ভিদ কোষ, তো উদ্ভিদ কোষের মধ্যে কিন্তু আবার দুটো মিলে উদ্ভিদ কোষ। ধরো উদ্ভিদ কোষ is equal to কোষ প্রাচীর, কোষ প্রাচীর, কোষ প্রাচীর যোগ প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট। বুঝতে পারলাম বিষয়টা? বুঝতে পেরেছো স্যার? এখন যদি আমি বলি যে শুধু প্রোটোপ্লাস্টের কথা যদি বলি, শুধু প্রোটোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট, শুধু প্রোটোপ্লাস্ট যদি বলি, তাহলে কি হবে যে কোষ প্রাচীর বিয়োগ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে কি হবে যে উদ্ভিদ কোষ থেকে,
কোষ বিয়োগ।
হ্যাঁ না এখানে প্রোটো প্রোটোপ্লাস্ট বলছি, হ্যাঁ প্রোটোপ্লাস্ট বলছি, তাহলে প্রোটোপ্লাস্ট বললাম, তাই না?
উদ্ভিদ কোষ মাইনাস কোষ প্রাচীর।
তাহলে প্রোটোপ্লাস্ট হলে কিন্তু সজীব আর নির্জীব সব হবে, কিন্তু কি থাকবে না? দাঁড়াও এটা দেখি, প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম যোগ নির্জীব বস্তু, যোগ নির্জীব বস্তু, যোগ কি নির্জীব বস্তু, যোগ নির্জীব বস্তু, তাই না? প্রোটোপ্লাজম যোগ নির্জীব বস্তু দুইটা মিলে হচ্ছে। আর যখন আমি প্রোটোপ্লাজম বলছি তখন তো নির্জীব বস্তু বিয়োগ হয়ে যাবে, নির্জীব বস্তু কি হয়ে যাবে? বিয়োগ। প্রোটোপ্লাজম থেকে নির্জীব বস্তু যদি বাদ দিই তাহলে সেটা হয়ে যাবে প্রোটোপ্লাজম। তাহলে এখন আমি বললাম প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম, তাহলে কি হবে? এই প্রোটোপ্লাজম বিয়োগ নির্জীব বস্তু, বিয়োগ নির্জীব বস্তু, তাহলে হয়ে গেল সেটা হলো প্রোটোপ্লাজম। ঠিক আছে? এখন যদি আমি প্রাণী কোষের কথা বলি, প্রাণী কোষ is equal to প্রাণী কোষ is equal to প্রোটোপ্লাস্ট। কেন বলতো? প্রাণী কোষে কি কোষ প্রাচীর আছে? তাহলে প্রাণী কোষ is equal to প্রোটোপ্লাস্ট. একটা প্রাণী কোষকে প্রোটোপ্লাস্ট বলা যায়, একটা প্রাণী কোষকে প্রোটোপ্লাস্ট বলা যায়, বুঝতে পেরেছো? কিন্তু উদ্ভিদ কোষে যেহেতু বাইরে কোষ প্রাচীরটা আছে, তাহলে উদ্ভিদ কোষ is equal to প্রোটোপ্লাস্ট এটা বলা যাবে না। কোষ প্রাচীর বাদ দিলে বলা যাবে, তাই না? কোষ প্রাচীর যদি বাদ দিই তাহলে বলা যাবে, তাছাড়া কি বলা যাবে? বলা যাবে না, ঠিক কি? এই হলো ব্যাপার। তো এই জিনিসটা কি এভাবে লিখতে পারতাম আমরা, প্রোটোপ্লাস্ট বিয়োগ কোষ প্রাচীর, তাই না? তাহলেও হতো। যে আরেকভাবে যদি আমি লিখি তাহলে এটাও লিখতে পারতাম যে প্রোটোপ্লাস্ট, এটা লিখলেও সঠিক হবে, যেটা প্রথমে তুমি বললা, সারিয়া বললা, তাই না? প্রোটোপ্লাস্ট is equal to উদ্ভিদ কোষ,
মাইনাস কোষ।
হ্যাঁ উদ্ভিদ কোষ মাইনাস কোষ প্রাচীর, কোষ প্রাচীর, কোষ প্রাচীর। তাহলে কিছুটা আমরা ম্যাথমেটিক্সের মতো করে এটা সাজালাম। তাহলে আশা করি প্রোটোপ্লাজম আর প্রোটোপ্লাস্ট ব্যাপারটা বুঝতে পারবা, তাই কি না? এটা একটু নোট করলে নোট করে ফেলো, তারপর আমরা বইয়ে যাবো। আমরা মূল জিনিসটা আগে বুঝলাম। এক মিনিটের মধ্যে লিখে ফেলো, এক মিনিটের। এবার আমরা বইয়ের এমসিকিউগুলা ইয়ে করবো। এটা কিন্তু সৃজনশীল হিসেবে আসে না, এমসিকিউ হিসেবে আসে। হ্যাঁ,
কি প্রোটোপ্লাজম সমান
প্রোটোপ্লাজম সমান প্রোটোপ্লাজম বিয়োগ নির্জীব বস্তু।
হুম
ও, এটা প্রোটোপ্লাস্ট বিয়োগ নির্জীব বস্তু, এটা প্রোটোপ্লাজম না, প্রোটোপ্লাস্ট বিয়োগ নির্জীব বস্তু, প্রোটোপ্লাস্ট বিয়োগ প্রোটোপ্লাস্ট বিয়োগ নির্জীব বস্তু, প্রোটোপ্লাস্ট বিয়োগ নির্জীব বস্তু, প্রোটোপ্লাস্ট বিয়োগ নির্জীব বস্তু, মানে প্রোটোপ্লাস্ট থেকে নির্জীব বস্তু বিয়োগ, তাই না? বিয়োগটা একটু উপরের দিকে উঠে গেছে, এই মিডিল বরাবর, তাই না? এবার হয়েছে, তাই না? এবার তাহলে বই আসি আমরা। দেখো যে প্রথমে প্রোটোপ্লাস্ট, এই প্রোটোপ্লাস্টটা নামকরণ কে করেছে? এটা আবুল হাসান স্যারের বই নাই, তবে মাজেদার বই আছে। প্রোটোপ্লাস্ট নামকরণ করেছে হ্যান স্টেন, হ্যান স্টেন। এটা একটু লিখতে হবে, এটা মাজেদার বই আছে। প্রোটোপ্লাস্ট নামকরণটা কে করেছে? হ্যান স্টেন করেছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো এবার আমরা চলে আসি সরাসরি প্রোটোপ্লাজমের এখানে। প্রোটোপ্লাস্ট সম্পর্কে তো আগেই জেনেছি, সজীব, প্রোটোপ্লাজম ও নির্জীব বস্তু, তাই না? এটা তো আগে জানলাম। এবার প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের ক্ষেত্রে নামকরণটা কে করেছেন? দেখো যে প্রোটোপ্লাজম যদিও পরে আছে যে পার্কিনজি করছে, তো তার আগে একটা কথা আছে ফেলিক্স ডুজার্ডিন, এটা মনে রাখতে হবে। এটা রাজশাহী ইউনিভার্সিটি একুশ সালে আসছে। ওই যে দ্বিতীয় নম্বর লাইনে দেখো, দ্বিতীয় নম্বর পাইছো যে ফেলিক্স ডুজার্ডিন রাজশাহী ইউনিভার্সিটি একুশ সালে আসছিল, একুশ বাইশ সেশনে, যে তিনি বলছিলেন যে প্রোটোপ্লাজম হচ্ছে জেলির মতো থকথকে একটা পদার্থ, যেটাকে সার্কোট বলা হয়। সার্কোট মানেই হলো জেলির মতো, সার্কোট মানেই হলো জেলির মতো। এরপরে চতুর্থ নম্বর লাইনে দেখো লেখা আছে, না তৃতীয় নম্বর লাইনে লেখা আছে প্রোটোপ্লাজম শব্দটি সাল লাগবে না, পার্কেনজে সর্বপ্রথম ব্যবহার করেন। তাহলে প্রোটোপ্লাস্ট যদি আসে তাহলে কিন্তু পার্কেনজে কথাটা বলা যাবে না, তখন বলতে হবে হ্যান্ডস্টেন, প্রোটোপ্লাস্ট বললে, তাই না? আর প্রোটোপ্লাজম বললে তখন পার্কেনজি। এটা মনে রাখা খুব সোজা, কারণ দেখো প্রোটোপ্লা প্রোটোপ্লাজম বা প্রোটোপ্লাজমের ক্ষেত্রে প আছে, এখানে প আছে, আবার পার্কেনজির এখানেও প আছে, তাই না? পার্কেনজি, তো দুই জায়গায় প আছে না, প প মিল আছে তো, তাই না? তাহলে মনে রাখবো প্রোটোপ্লাজম পার্কেনজি। এরপর দেখো হাক্সলে, চতুর্থ নম্বর লাইনে আছে যে হাক্সলে হচ্ছে, বিজ্ঞানী হাক্সলে বলেছেন প্রোটোপ্লাজম হচ্ছে জীবনের ভৌত ভিত্তি। অ্যাডমিশনে একবার এটা ইংরেজিতে আসছিল, ফিজিক্যাল বেসিস অফ লাইফ, এরকম আর কি, physical physical basis of life, একই কথা ইংরেজিতে আসছিল। হ্যাঁ, মানে প্রোটোপ্লাজম হচ্ছে জীবনের ভৌত ভিত্তি।
আসসালামু আলাইকুম। চলছে, ভিডিও চলছে।
হ্যাঁ হ্যাঁ একসাথে দুটোই ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুকু পর্যন্ত এখানে এমসিকিউ। তারপরে একটা এমসিকিউ আছে যে প্রোটোপ্লাজমে সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি থাকে, তারপরে আর নাই। প্রোটোপ্লাজমের ভৌত বৈশিষ্ট্য, এখান থেকেও কিন্তু এমসিকিউ আসে পরীক্ষা এবং অ্যাডমিশনে। যে দেখো প্রোটোপ্লাজম অর্ধস্বচ্ছ বর্ণহীন জেলির ন্যায় অর্ধতরল আঠালো পদার্থ।
দুই নম্বর হলো, এগুলো সবই মনে রাখতে হবে। দুই নম্বর হলো এটি দানাদার কোলয়েডাল ধর্মী। কোলয়েডাল বলতে পানি আকর্ষী বোঝায়। হ্যাঁ, কোলয়েডাল বলতে কি বোঝায়? যারা পানি আকর্ষণ করে এরকম আর কি, তাদেরকে বলা হয় কোলয়েডাল। হ্যাঁ, আচ্ছা, তবে আরেকটা বিষয় মনে রাখো, কোলয়েডাল আর হচ্ছে কলয়েড এর মধ্যে একটু পার্থক্য আছে। কোলয়েডাল আর কলয়েড, কলয়েড বলতে বোঝায় যে এমন ধরনের ক্ষুদ্র বস্তু যারা দুই থেকে পাঁচশো ন্যানোমিটার আয়তনের হবে এবং কোনো দ্রবণে যারা সর্বত্র ছড়িয়ে থাকবে, তবে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে না, সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে না, তখন এর নাম হলো কলোয়েড।
কলয়েড।
আর এটা হলো কলয়েডাল, মানে পানি আকর্ষী। যদি বলে কলয়েড বস্তু, কলয়েড বস্তু জিনিসটা আলাদা। কলয়েড বস্তু যখন বলবে তখন হলো সেই বস্তু যাদের আয়তন হবে দুই থেকে পাঁচশো ন্যানোমিটার এরকম আয়তনের হবে, এবং যারা দ্রবণে সর্বত্র ছড়িয়ে থাকবে তবে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে না। এতই ক্ষুদ্র, যেমন দুধের মধ্যে লিপিড অণুগুলো আছে, এটাও কিন্তু কলয়েড। এই লিপিড অণুগুলোর আয়তন দুই থেকে পাঁচশো ন্যানোমিটার মধ্যে, এবং এই লিপিড অণু কিন্তু দুধের মধ্যে সব জায়গায় ছড়িয়ে আছে, আছে না? কিন্তু জ্বালালে টালালে তখন হয়তো এরা লিপিডগুলো একীভূত হতে থাকে, তাই কিনা? যেখান থেকে পরে ঘি হয়, ওদের সর হয়। কিন্তু স্বাভাবিক অবস্থায় দুধের মধ্যে এই কলয়েড বস্তু লিপিড অণুগুলা সর্বত্র ছড়িয়ে আছে না? সম্পৃক্ত দ্রবণের মতোই কিন্তু, কিন্তু আবার সম্পৃক্ত দ্রবণ হয়নি। এরা কি করছে যে পানির মধ্যে মনে করো পানির অণুটা পানির অণুর গায়ের সাথে গায়ের সাথে লেগে লেগে আছে, হ্যাঁ, পানির অণুর গায়ের সাথে সাথে লেগে আছে, সকল পানির অণুর গায়ের সাথে সাথে কলয়েড বস্তুটা লেগে লেগে আছে। কিন্তু স্বাভাবিক যেটা সম্পৃক্ত দ্রবণ হয় সেটার সিস্টেম এরকম যে সম্পৃক্ত দ্রবণে যেটা হয় যে এখানে ধর পানির অণু আছে, পানির অণু পানির অণুর ভিতরে ঢুকে থাকে, এটা তখন সম্পৃক্ত দ্রবণ বলব। সম্পৃক্ত দ্রবণ কখন হবে? যখন পানির অণুগুলার ভিতরে ভিতরে ঢুকে থাকবে কোনো বস্তু, তখন সেটা সম্পৃক্ত দ্রবণ। আর যদি ভিতরে ঢোকার জায়গা না পায়, গায়ে গায়ে লাগে থাকে, তাহলে সেটা হলো কলয়েড বস্তু, কলয়েড বস্তু। বুঝতে পারছো পার্থক্যটা? জয়, সমস্যা তো নেই? আচ্ছা, তাহলে এটাই হলো ব্যাপার। হ্যাঁ, সম্পৃক্ত দ্রবণ। আচ্ছা, এখন হলো বলতে পারো যে তাহলে অসম্পৃক্ত দ্রবণ আর কি কলয়েড বস্তু সেম না আলাদা? অসম্পৃক্ত দ্রবণে তলানি হিসেবে বস্তুগুলো পড়ে থাকবে, নির্দিষ্ট একটা জায়গায় জমা হবে। কিন্তু এই কলয়েড বস্তু নির্দিষ্ট জায়গায় জমা হয় না, সর্বত্র ছড়িয়ে থাকে, সর্বত্র ছড়িয়ে থাকে। চিনির অণুগুলা পানির অণুর ফাঁকে ফাঁকে ঢুকে বসে থাকে, গ্লুকোজগুলা পানির অণুর ফাঁকে ফাঁকে ঢুকে বসে থাকে, ওরা সম্পৃক্ত, তাই কিনা?
তুমি যদি বালি দাও তাহলে কি এটা কি সর্বত্র ছড়িয়ে পড়বে নাকি একটা তলায় জমে থাকবে? তাহলে ওইটা কিন্তু কলয়েড বস্তুর মধ্যে পড়ে না, মানে বালির অণুগুলো বড়, বুঝা বোঝা গেল কি ভারী, নিচে জমে যায়, এই হলো বিষয়। আচ্ছা, তাহলে এখন বলছে এটি দানাদার কলয়েডাল ধর্মী, মানে পানি আকর্ষী। এরা জেলি থেকে তরল, তরল থেকে জেলি হতে পারে। মানে কি, ধরো তুমি পানি খাওনি, অনেকক্ষণ পানি খাওনি, তাহলে তোমার কোষের প্রোটোপ্লাজমও তখন জেলির মতো হয়ে যাবে। আর ধরো অনেক পানি খাইছো, তাহলে পানিগুলো যখন শোষণ করে কোষ তখন কিছুটা পানির মতো হয়, মানে জেলিটা একটু পানির মতো হয়। তাই বলছে কখনো জেলির মতো, কখনো পানির মতো। প্রোটোপ্লাজম আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি, স্বাভাবিক, বেশি তো হবেই, কারণ প্রোটোপ্লাজমের মধ্যে অনেক উপাদান উপাদান আছে, আর পানিতে তো অত উপাদান নাই, তাহলে ওর আপেক্ষিক ঘনত্ব তো বেশি হবেই। তারপরে উত্তাপ, অ্যাসিড, অ্যালকোহলে প্রোটোপ্লাজম জমাট বাঁধে, এটা বেশি গুরুত্বপূর্ণ। এখানে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে হচ্ছে দুই নম্বর পয়েন্ট বেশি গুরুত্বপূর্ণ, আর চার নম্বর আর লাস্টেরটা, এগুলো হলো বেশি পরীক্ষায় আসছে। আচ্ছা, প্রোটোপ্লাজমের রাসায়নিক বৈশিষ্ট্য, এটা অবশ্য পরীক্ষা তেমন একটা আসে না, তবে এখানে যেটা লাগবে সেটা হলো দ্বিতীয় নম্বর লাইন, জৈব পদার্থের মধ্যে সবচেয়ে বেশি আছে বিভিন্ন ধরনের প্রোটিন, এরপর আছে কার্বোহাইড্রেট, লিপিড, ভিটামিন। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো যে এবার আছে প্রোটোপ্লাজমের চলন, এই জায়গাটা একটু দেখো, প্রোটোপ্লাজমের চলন। প্রোটোপ্লাজমের চলন বলতে এখানে আমরা এটা জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে মনে রাখবো আর কি, যে চলন বা সাইক্লোসিস বলা হয় আসলে মূলত চলন বা সাইক্লোসিস। এখানে সাইক্লোসিসটা পড়তে হবে। সাইক্লোসিসটা রাজশাহী বোর্ড বাইশ সালে কয়ের জন্য আসছিল, পাইছো সাইক্লোসিস বা আবর্তন? জোগাড় পাইছো? হ্যাঁ, সাইক্লোসিস বা আবর্তন এটা এটা রাজশাহী বোর্ড বাইশ সালে কয়ের জন্য আসছিল। হ্যাঁ, আবর্তন বা সাইক্লোসিস মানে কি, একটা কোষে যে প্রোটোপ্লাজম থাকে সেই প্রোটোপ্লাজম, মনে করো এটা অধিক কোষ, অধিক কোষে কোষ গহ্বর, ধরো এখানে ধরো কোষ গহ্বর আছে, হ্যাঁ, যদিও মিডিলে থাকে। এখন বলা হচ্ছে যে কোষ গহ্বরকে ঘিরে প্রোটোপ্লাজমের উপাদান যদি একদিকে ঘুরতে থাকে, হ্যাঁ, তাহলে সেটাকে আমরা বলবো, এই ঘূর্ণনকে বলবো সাইক্লোসিস, সাইকেল। হ্যাঁ, মানে সাইকেল বরাবর, চক্র বরাবর ঘুরে, এটাই, এটা হলো সকল প্রোটোপ্লাজমে এরকম দেখা যায়, এরা স্থির না, এরা ঘুরতে থাকে। তো এই জিনিসটাকে বলা হচ্ছে সাইক্লোসিস। তবে কিছু কিছু কোষে একটু ব্যতিক্রম দেখা যায়, যে যেমন ধরো যে কোনো কোনো কোষে যদি বেশি কোষ গহ্বর থাকে, মনে করো এটা একটা কোষ গহ্বর, এটা একটা, এটা একটা, তো তখন দেখা যায় সেখানে প্রোটোপ্লাজমের উপাদানগুলো কেউ ধরো এই বরাবর ঘুরে, আবার কেউ মনে করো এই বরাবর ঘুরে, তাহলে একজন একদিকে আরেকজন আরেকদিকে ঘুরছে, তখন এটা বহুমুখী সাইক্লোসিস। তখন এটা কি বহুমুখী সাইক্লোসিস, মনে থাকবে। তাহলে এখন এই একমুখী সাইক্লোসিসের উদাহরণ লাগবে পরীক্ষার জন্য।
যে যেটা হলো রাজশাহী ইউনিভার্সিটি বাইশ সালে আসছিল, একমুখী যেটা, সেটা রাজশাহী ইউনিভার্সিটি বাইশ সালে আসছিল, মানে বাইশ তেইশ সেশনে আসছিল। পাতাঝাঝির কোষস্থ প্রোটোপ্লাজমের চলন, এটা হলো একটা ঘাস জাতীয় উদ্ভিদ। পাতাঝাঝি কি? ঘাস জাতীয় একটা উদ্ভিদ। আর আরেকটা আসছিল হলো বহুমুখী আবর্তন, যেটা আসছিল হলো বহুমুখী আবর্তন আসছিল রাজশাহী ইউনিভার্সিটি সতেরো আর বিশ, সতেরো আর বিশ, বহুমুখী সাইক্লোসিসের উদাহরণ। দেখো ট্রেডেসক্যান্সিয়া, এটা হলো ফুল জাতীয় উদ্ভিদ, এটা একটু লিখে রাখতে হবে, এটা কি ফুল জাতীয় উদ্ভিদ, ট্রেডেসক্যান্সিয়া একটা ফুল জাতীয় উদ্ভিদ। তাহলে এবার আমরা দেখি প্রোটোপ্লাজম নিয়ে আর কোনো কিছু নাই পড়ার মতো, এইগুলো এমসিকিউ। এবার আমরা চলে আসি সাইটোপ্লাজম নিয়ে কিছু পড়াশোনা। সাইটোপ্লাজম দুটো একসাথে পরীক্ষা হবে আগামী দিন, প্রোটোপ্লাজম আর সাইটোপ্লাজম। এবার সাইটোপ্লাজমে চলে আসো, দেখো ষোলো সতেরো পৃষ্ঠা, মানে প্লাজমা মেমব্রেনের পরে আগামী দিন আমরা ইয়ে করবো, আমরা কোষ কোষ প্রাচীর আছে ওটা পড়াবো। কোষ প্রাচীর পড়ানো তো হয়নি, হ্যাঁ কোষ প্রাচীর পড়াতে শুরু করবো। আচ্ছা দেখো, তাহলে সাইটোপ্লাজমের এখানে একটা বিষয় মনে রাখবো যে সাইটোপ্লাজম নামকরণটা কে করেছেন, এটা এই বইয়ে নাই, ভন কলিকার। ভন কলিকার সাইটোপ্লাজম নামকরণ করেছেন, ভন কলিকার, ভন কলিকার সাইটোপ্লাজম নামকরণ করেছেন ভন কলিকার। তাহলে এই সাইটোপ্লাজম নামকরণ নামকরণ এটা তো করছে, কিন্তু সাইটোপ্লাজম কাকে বলে এটা কিন্তু আসছিল রাজশাহী বোর্ড উনিশ সালে, সাইটোপ্লাজম কাকে বলে। তো দেখো সাইটোপ্লাজম কাকে বলে, এখানে আমরা একটু খেয়াল করি যে একটা কোষের মধ্যে নিউক্লিয়াস থেকে নিয়ে কোষঝিল্লি পর্যন্ত, কোষঝিল্লি সহ না, নিউক্লিয়াস থেকে নিয়ে কোষঝিল্লি পর্যন্ত যত উপাদান আছে, যত উপাদান আছে সব উপাদানকে একসাথে বলা হবে সাইটোপ্লাজম। অনেকে এইভাবে বলে একটা কোষের ভিতর থেকে নিউক্লিয়াসটাকে সরিয়ে নিলে কোষঝিল্লির মধ্যে যা কিছু থাকে তাই সাইটোপ্লাজম। হ্যাঁ, এটাও হবে। একটা কোষের ভিতর থেকে তুমি যদি কোষ এই কোষঝিল্লি রেখে দেবা, হ্যাঁ কোষ প্রাচীরও রেখে দেবা, রেখে দিয়ে শুধু নিউক্লিয়াসটা তুলে ফেললাম, হ্যাঁ এখন কোষঝিল্লি দিয়ে আবৃত অবস্থায় যা কিছু আছে তাই হলো সাইটোপ্লাজম। ঠিক আছে, প্রোটোপ্লাজম মনে রাখবা, প্রোটোপ্লাজম তো সজীব বলেছি তাই না, সমস্ত সজীব বস্তু হলো প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস তো সজীব, কোষঝিল্লিও সজীব, সব।
সজীব বস্তু কাকে বলে?
হ্যাঁ সজীব বস্তু হলো যার মধ্যে ক্রিয়া বিক্রিয়া ঘটে, সজীব বস্তু তাদেরকে বলবে যার মধ্যে ক্রিয়া বিক্রিয়া ঘটে, সেটাই হলো কি সজীব। ঠিক আছে।